হয়রানি আছে না নাই? তো ঘুষের সাথে কি আপনারা সম্পৃক্ত না? সুদ আর ঘুষ এই জাতির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা দুঃখজনক হলো, সত্য কথা বলি, এদেশের আগে মৌলভী হুজুররা যেই পরিমাণ সুদ আর ঘুষের বিরুদ্ধে বলতো, এখন আর সেই পরিমাণ বলে না, কারণ সুদখোররা এখন তাদের ইমাম বানাইছে। সুদখোরকে এখন নেতৃত্বে আর কর্তৃত্বে বসিয়েছে। এই দেশের আলেমগুলা এমন চাটুকার আর পদের অহংকারী, যারা বিগত কালে মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, এখন তারাই কিনা মূর্তির সামনে গিয়ে নীরবতা পালন করে। দুঃখ লাগে মৌলভী, আম জনতা দুনিয়ার স্বার্থে পদস্খলন তাদের হতে পারে, কিন্তু যে আলেম দুনিয়ার চেয়ারের জন্য, মসনদের জন্য নীতি আর আদর্শকে বিক্রি করতে পারে, আল্লাহর পবিত্র সত্তার কসম, আলেম নয়, আলেম নয়, জালেম। এরা হচ্ছে দালাল মৌলভী, ঠিক কিনা বলেন? এরা আবার আমাদেরকে বলে আমরা নাকি দালালি করছি। কার বেটা? আমাদের বিগত জীবনের ওয়াজ শোনো, সত্য বলতে আমরা কাউকে তোয়াক্কা করি না। দালালি তোমরা করছো, তোমরা সনদ পাই আম্মা বলছো, তোমরাই বাইতুল মুকাররমের খতিব পদ পাওয়ার জন্য পাপ পদে পদরোহণ করছো। আমরা কোন রকমের হালুয়া রুটির ভাগ আমরা সুবিধা নিই নাই, ভাগও নিই নাই, আমরা কোনো সুবিধা ভোগ করি নাই। তোমরাই সবচেয়ে বেশি দালাল ছিলা, কিন্তু সময়ের পরিবর্তন আমাদেরকে দালাল বলো। তোমরা দালালি করছো বিনা আমাদেরকে দালাল বলার সাহস পাও। সিলসিলায় জৌনপুর ফুরফুরার অনুসারীরা কখনো কারো দালালি করে না। সত্য যা বলার নির্দ্বিধায় তারা বলে, এতে যদি জীবন চলে যায় হাসি মুখে তারা জীবন দিয়ে দেয়। কারণ আমাদের নেতা সাইয়্যিদ আহমদ বেরলভী আমাদেরকে সেটাই শিক্ষা দিয়েছে। বালাকোটের ময়দানে ইংরেজ লাল কুত্তাদের সাথে, শিখদের সাথে তিনি আপোষ করেন নাই, বরং বুকের রক্ত ঢেলে আল্লাহ দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করেছে। সিলসিলায় জৌনপুরা ফুরফুরা কারো দালালি করে না, ঠিক কিনা বলেন? তো যে কথা বলছিলাম, সুদ আর ঘুষ এ জাতির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছে, করে নাই? করে নাই? তা আপনি এটার সাথে বেশি পরিচিত, কথা বলেন। তো বাদশা নাজ্জাশির কাছে আবু জাহেল যে পাঠাইলেন প্রতিনিধি কি দিয়ে? মোটা অঙ্কের ঘুষ দিয়ে পাঠাইলেন, যে ঘুষ দিয়ে তাদেরকে ফিরায় আনো। এদের বিরুদ্ধে এমন কোনো কথা নাই যেটা বাদশা নাজ্জাশির কাছে বলা হয় নাই। আচ্ছা ভাই, আমার বিরুদ্ধে বাগাদের হুজুরের কাছে কোনো একটা পক্ষ যা মন চায় তা বললো, বাগাদের হুজুর ইনসাফ বলা, আদালত বলা, ন্যায়পরায়ণ মানুষ, তিনি কি তার কথা শুনে কি রায় দিয়ে দিবে, নাকি আমার মতামতটাও শুনবে, আমার ওপিনিয়নসও নিবে? কথা বলেন, তিনি আমারটাও শুনবে। এবার বাদশা নাজ্জাশি বললো যে 101 জন হিজরত করে এসেছে আবিসিনিয়ায়, তাদেরকে রাজ দরবারে ডাকো। ওই দাফে আবিসিনিয়ায় হিজরত করে চলে গেলেন। আবু জাহেলের পক্ষ থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য মোটা অঙ্কের ঘুষ দিয়ে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য মোটা অঙ্কের ঘুষ দিয়ে আবু জাহেলের প্রতিনিধি গেল আবিসিনিয়ার বাদশা নাজ্জাশির কাছে। কি নিয়ে গেল একটু বলেন না, কি নিয়ে গেল? কি আপনারা এমন ভাবে চুপচাপ হয়ে আছেন, মনে হয় যেন ঘুষ কি জিনিস চিনেনি না। অথচ এই দেশে ঘুষ ছাড়া ছোট অফিস বড় অফিস কোন অফিসে ফাইল স্বাক্ষর হয় না।
আপনি এমন একটা সেক্টর পাবেন না যেখানে ঘুষ লাগে না। বসও খায়, দারোয়ানও খায়, বসের সেক্রেটারিও খায়, একজন না তিনজন খায়। আরে ভাই, দিন দিন অধপতন এত হচ্ছে, বক্তা দাওয়াত করবে মাহফিলে, বক্তা দাওয়াত করতেও এখন ড্রাইভার কিংবা সেক্রেটারিকে ঘুষ দিতে হয়। আপনারা দেখেন নাই? আমাদের বাগানের হুজুর অবশ্য দেখেছে, আজকে সোশ্যাল মিডিয়ায় আলোচিত বিষয়। এক বক্তা, আমি নাম নিচ্ছি না, ভিন্ন মতাদর্শের, তাকে দাওয়াত করছে হবিগঞ্জের কোন এক মাহফিলে, তিনটা মাহফিল রাখছে একদিনে। এখন বক্তা সাহেব মাহফিলের দিন ফোনে ধরে না, কারণ কেউ অ্যাডভান্স দেয় নাই। কিন্তু পরে বক্তা সাহেবের ড্রাইভারের নাম্বার যখন পাইলো, ড্রাইভারকে ফোন করছে, ড্রাইভার বলছে আমার বিকাশে আমার জন্য 2000, আর হুজুরের জন্য এক মাহফিল কমিটিকে বলছে 20,000, আরেক মাহফিল কমিটিকে বলছে 25,000। দুই কমিটি বক্তা সাহেবের ড্রাইভারের জন্য 2000 আর বক্তার জন্য নির্ধারিত ফি যখন পাঠাইয়া দিছে, তখন বক্তা সাহেব মাহফিলে এসে হাজির হয়েছে। তাহলে ঘুষ শুধু অফিস আদালতে আর দপ্তরে চলে না, এখন ওয়াজ মাহফিলে বক্তা দাওয়াত দিতে গেল ড্রাইভার আর সেক্রেটারিকে ঘুষ দিতে হয়। কথা বলছেন না কেন আপনারা? আর ঘুষ না দিলে তো সব ক্ষেত্রে বিপদ, বক্তার গাড়ি নষ্ট, কথা বলে না, নতুবা বক্তা অসুস্থ, অফিসের ফাইলের মধ্যে বালু পড়তে পড়তে এক কর হবে, আপনার ফাইল স্বাক্ষর হবে না। আরে ভাই, ফাইল তো অনেক দূরের কথা, জন্ম নিবন্ধনের একটা কার্ড তৈরি করতে গেলেও তো অন্তত এলাকার চেয়ারম্যান, মেম্বার, ফাতি নেতা, সাথী নেতাকে 2000 টাকা ঘুষ দিতে হয়। আর যদি না দিছেন, আপনার নাম হচ্ছে বিলকিস, লিখে দিবে কিসমিস। এখন কিসমিস রে বিলকিস বানাইতে আপনার 20,000 টাকার হয়রানি আছে না নাই? তো ঘুষের সাথে কি আপনারা সম্পৃক্ত না? সুদ আর ঘুষ এই জাতির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা দুঃখজনক হলো, সত্য কথা বলি, এদেশের আগে মৌলভী হুজুররা যেই পরিমাণ সুদ আর ঘুষের বিরুদ্ধে বলতো, এখন আর সেই পরিমাণ বলে না, কারণ সুদখোররা এখন তাদের ইমাম বানাইছে। সুদখোরকে এখন নেতৃত্বে আর কর্তৃত্বে বসিয়েছে। এই দেশের আলেমগুলা এমন চাটুকার আর পদের অহংকারী, যারা বিগত কালে মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, এখন তারাই কিনা মূর্তির সামনে গিয়ে নীরবতা পালন করে। দুঃখ লাগে মৌলভী, আম জনতা দুনিয়ার স্বার্থে পদস্খলন তাদের হতে পারে, কিন্তু যে আলেম দুনিয়ার চেয়ারের জন্য, মসনদের জন্য নিজের আদর্শকে বিক্রি করতে পারে, আল্লাহর পবিত্র সত্তার কসম, আলেম নয়, আলেম নয়, জালেম। এরা হচ্ছে দালাল মৌলভী, ঠিক কিনা বলেন? এরা আবার আমাদেরকে বলে আমরা নাকি দালালি করছি। কার বেটা? আমাদের বিগত জীবনের ওয়াজ শোনো, সত্য বলতে আমরা কাউকে তোয়াক্কা করি না। দালালি তোমরা করছো, তোমরা সনদ পাই আম্মা বলছো, তোমরাই বাইতুল মুকাররমের খতিব পদ পাওয়ার জন্য পাপ পদগ্রহণ করছো। আমরা কোন রকমের হালুয়া রুটির ভাগ আমরা সুবিধা নিই নাই, ভাগও নিই নাই, আমরা কোনো সুবিধা ভোগ করি নাই। তোমরাই সবচেয়ে বেশি দালাল ছিলা, কিন্তু সময়ের পরিবর্তন আমাদেরকে দালাল বলো। তোমরা দালালি করছো কিনা আমাদেরকে দালাল বলার সাহস পাও। সিলসিলায় জৌনপুর ফুরফুরার অনুসারীরা কখনো কারো দালালি করে না।
সত্য যা বলার নির্দ্বিধায় তারা বলে, এতে যদি জীবন চলে যায় হাসি মুখে তারা জীবন দিয়ে দেয়। কারণ আমাদের নেতা সাইয়্যিদ আহমদ বেরলভী আমাদেরকে সেটাই শিক্ষা দিয়েছে। বালাকোটের ময়দানে ইংরেজ লাল কুত্তাদের সাথে, শিখদের সাথে তিনি আপোষ করেন নাই, বরং বুকের রক্ত ঢেলে আল্লাহ দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করেছে। সিলসিলায় জৌনপুরা ফুরফুরা কারো দালালি করে না, ঠিক কিনা বলেন? তো যে কথা বলছিলাম, সুদ আর ঘুষ এ জাতির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে নাই, করে নাই? তা আপনি এটার সাথে বেশি পরিচিত, কথা বলেন। তো বাদশা নাজ্জাশির কাছে আবু জাহেল যে পাঠাইলেন প্রতিনিধি কি দিয়ে? মোটা অঙ্কের ঘুষ দিয়ে পাঠাইলেন, যে ঘুষ দিয়ে তাদেরকে ফিরায় আনো। এদের বিরুদ্ধে এমন কোনো কথা নাই যেটা বাদশা নাজ্জাশির কাছে বলা হয় নাই। আচ্ছা ভাই, আমার বিরুদ্ধে বাগাদের হুজুরের কাছে কোনো একটা পক্ষ যা মন চায় তা বললো, বাগাদের হুজুর ইনসাফ বলা, আদালত বলা, ন্যায়পরায়ণ মানুষ, তিনি কি তার কথা শুনে কি রায় দিয়ে দিবে, নাকি আমার মতামতটাও শুনবে, আমার ওপিনিয়নসও নিবে? কথা বলেন, তিনি আমারটাও শুনবে। এবার বাদশা নাজ্জাশি বললো যে 101 জন হিজরত করে এসেছে আবিসিনিয়ায়, তাদেরকে রাজ দরবারে ডাকো, তাদের কথাও শুনি। তাদের কথা যখন শুনলো, আর যে মুহাম্মদ রাসূলুল্লাহ যে কোরআনের দাওয়াত দেয়, সূরাতুল মরিয়মের কয়েক রুকু যখন তারা তেলাওয়াত করলো, বাদশা নাজ্জাশি চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে লাগলো। আর বাদশা নাজ্জাশি বলল, নিঃসন্দেহে যে কোরআন থেকে তেলাওয়াত করেছো এটা দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এটা কালামুল্লাহ। বাদশা নাজ্জাশি বলল, শোনো, তোমাদেরকে তো ফিরিয়ে দিবই না, বরং আজ থেকে তোমরা আর আবিসিনিয়াতে পালিয়ে থাকতে হবে না, আজ থেকে তোমরা আমার রাজ দরবারের রাজকীয় মেহমান। আমার ভাইয়েরা তারা ফিরে চলে আসলো। এবার যে সমস্ত সাহাবীরা ছিল তাদের উপরে কাফেররা রাগে ক্ষোভে নির্যাতন আরো বাড়িয়ে দিলেন। আল্লাহর হাবিবের নূরের চেহারার মধ্যে তারা কাদাযুক্ত মাটি পর্যন্ত নিক্ষেপ করেছে। ও বাগানের ভাইয়েরা, যেই নবীর দেহের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, যেই নবীর দেহের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, সেই নবীর মুখের মধ্যে তারা কাদাযুক্ত মাটিকে মুখের মধ্যে নিক্ষেপ করেছে। কাবার চত্বরে আল্লাহর হাবিব যখন সেজদা দিচ্ছেন আল্লাহকে, উটের পচা দুর্গন্ধযুক্ত নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়ে রাসূলুল্লাহকে তারা হত্যা করতে পর্যন্ত চেয়েছে। বলেন নাউজুবিল্লাহ। লম্বা ঘটনা, একের পর এক নির্যাতন নিপীড়ন। নবুয়তের সপ্তম বছর রাসূলুল্লাহকে পাহাড়ের গিরিপথে শিয়াবে আবি তালেবের মধ্যে তারা জেলখানার মধ্যে পর্যন্ত অবরুদ্ধ করেছে। 3টি বছর রাসূলুল্লাহ জেলের মধ্যে বন্দী ছিলেন। আজকের জেলখানার মতো তখন জেলখানায় কোনো সুবিধা ছিল না। আজকের জেলখানায় সরকার আপনাকে পোশাক দিবে, খাবার দিবে, অসুস্থ হলে চিকিৎসা বহন করবে, ভিআইপি আপনি লোক হলে ভিআইপি ব্যবস্থা আপনার জন্য থাকবে। কিন্তু কাফেররা সেদিন সেই যুগে রাসূলুল্লাহর জন্য তেমন কোনো কিছুই করেন নাই। কত কষ্ট, কত নির্যাতন, সাহাবীদের উপর নির্যাতন, রাসূলের প্রতি নির্যাতন। নবুয়তের দশম বছর যখন রাসূলুল্লাহ জেল থেকে মুক্তি পেলেন, রাসূলুল্লাহ তায়েফের ময়দানে গেলেন, তায়েফবাসীরা পর্যন্ত রাসূলের সাথে নির্মম ব্যবহার করেছে। ইমাম নববী রিয়াদুস সালেহিনের মধ্যে লেখেন, যায়েদ ইবনুল হারিসা বলেন, আমি রাসূলুল্লাহর সঙ্গে তায়েফের সঙ্গে ছিলাম। আমি তায়েফের ময়দানে দেখলাম কাফেররা পাগল বলে বৃষ্টির মতো পাথর রাসূলকে সাথে নিক্ষেপ করেছিল। ডান দিক থেকে যখন পাথর আসে আমি যাই ডান দিকে দাঁড়িয়ে যাই, যেন রাসূলুল্লাহর নূরের জিসিমের মধ্যে পাথরের আঘাত না লাগে। বাম দিক থেকে যখন পাথর আসে আমি বাম দিকে দাঁড়িয়ে যাই, যেন রাসূলুল্লাহর নূরের জিসিমের মধ্যে পাথরের আঘাত না লাগে। সামনের দিক থেকে যখন পাথর আসে আমি সামনে দাঁড়িয়ে যাই, যেন রাসূলুল্লাহর নূরের জিসিমের মধ্যে পাথরের আঘাত না লাগে। আঘাতের পর আঘাতে এক সময় আমি বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়লাম। আমার যখন হুঁশ ফিরল আমি দেখলাম আল্লাহর হাবিবের নূরের জিসিম থেকে টপ টপ করে রক্ত ঝরছে। রাসূলুল্লাহ নূরের জিসিম ক্ষত বিক্ষত হয়ে গেছে। রক্তের কারণে কাঠের খড়মগুলো রাসূলুল্লাহর পায়ের সাথে আটকে গেছে। জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার শুধু আপনি বদদুয়া করেন, আমি গোটা তায়েফের ময়দানটাকে উল্টায়া দিব। বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার রাসূল তো রহম দিলওয়ালা নবী, আমার রাসূল তো রাহমাতুল লিল আলামিন। রাসূলুল্লাহ বদদুয়া করেন নাই, বরং বলল, জিবরিল যদি আজকে জমিনটা উল্টিয়ে দাও, তা আগামী কাল থেকে আমি মুহাম্মদ কাদের কাছে কালিমার দাওয়াত দিব। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা আসিয়া চাহে শাস্তির হুকুম, লহু মাখা মুহাম্মদ প্রাণেতে হাসেরা। হে আল্লাহ দয়া করো এ তায়েফবাসী, তারা তো চিনেনি আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। কষ্ট হবে মনে হয় আপনাদের। আল্লাহ আল্লাহ, 12টা 5 মিনিট বেজে গেছে, আমার 40 মিনিট হয়ে গেছে অলরেডি। আর কিছুক্ষণ শুনবেন? আছে আর একটু ধৈর্য? আজ যদি 20 মিনিট বলি কে কে শুনবেন একটু হাত তুলেন তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আব্দুল আউয়াল ফয়সাল।
সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা নির্মম ব্যবহার করেছে তায়েফে, দেহ মোবারক থেকে রক্ত জড়িয়েছে। রাসূলুল্লাহ 2 মাস পর্যন্ত তায়েফে ছিলেন। এবার রাসূল যখন তায়েফ থেকে ফিরে আসবেন, মক্কার বর্ডার আসার পরে রাসূলের মন এবার আর মক্কার দিকে ঢুকতে একটু ভয় মনের মধ্যে কাজ করে, কারণ এতদিন মক্কাতে যে রাসূল ছিল, কাফেররা রাসূলকে পাগল বলেছে, রাসূলকে জাদুকর বলেছে, রাসূলকে গালি দিয়েছে, কিন্তু রাসূলের দেহের মধ্যে তারা কোনো আঘাত করে নাই। কিন্তু এখন যখন শুনবে বাহিরের শত্রু আঘাত করেছে, এবার ঘরের শত্রুর সাহস কি কমবে না বাড়বে?
জোরে বলুন, কমবে না বাড়বে? এবার ঘরের শত্রু সাহস বেড়ে যাবে। রাসূল তিনজন ব্যক্তির কাছে রাজনৈতিক আশ্রয় চাইলেন মক্কাতে। প্রথম জন রাসূলকে ফিরিয়ে দিলেন, দ্বিতীয় জন ফিরিয়ে দিলেন, তৃতীয় জন মুতঈম নামক এক ব্যক্তি রাসূলুল্লাহকে রাজনৈতিক আশ্রয় দিলেন। শুধু আশ্রয় দিলেন তা না, মুতঈম রাসূলকে বলল, মুহাম্মদ, তুমি কাবার মধ্যে প্রকাশ্যে দিবালোকে তোমার রবের ইবাদত করো, আমার দুইটা যুবক ছেলে আছে, সশস্ত্র অবস্থায় তারা তোমাকে পাহারা দিবে। এই জন্য রাসূল বলেছিলেন, বদরের ময়দানে যখন 70 জন ইহুদি দুনিয়াতে 70 জন কাফের হত্যা হয়েছে এবং 70 জন কাফের যখন আটকে ছিল সাহাবায়ে কেরাম, রাসূল বলেছিল যদি আজকে মুতঈম বেঁচে থাকতো আর 70 জনের ব্যাপারে মুতঈম আমার কাছে সুপারিশ করত, মুতঈম আমি যেদিন মক্কায় প্রবেশ করেছিলাম তায়েফ থেকে আমার যে উপকার করেছিল, সেই উপকারের বদৌলতে মুতঈমের সুপারিশে আমি 70 জনকে আযাদ করে দিতাম। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ মাক্কি জীবনের শেষ 3টি বছর ছিল রাসূলুল্লাহর মদিনাতে হিজরতের প্রস্তুতির বছর। প্রথম বছরে হজ করতে যারা মদিনাতে এসেছে, আকাবা নামক প্রান্তরে 6 জন গোপন রাতের বেলা গোপনে রাসূলুল্লাহর কাছে শপথ গ্রহণ করেছিল, যেটাকে বলা হয় আকাবার প্রথম শপথ। দ্বিতীয় বছরে আকাবা নামক স্থানে মদিনা থেকে আসা 12 জন হাজী সাহেব রাসূলুল্লাহর হাতে শপথ গ্রহণ করেছিল। ওই বছরে দ্বাদশ সালে আল্লাহ রাসূলুল্লাহকে মেরাজে পর্যন্ত নিয়েছিল, সূরা বনি ইসরাঈল হাদিয়া করে দিয়েছিল। রাসূল যে মদিনায় হিজরত করে যাবে, মদিনাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচালনা করবে, কিভাবে পরিচালনা করবে, সকল কিছু রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা হাদিয়া করে দিয়েছে। শেষ বছরে একজন নয়, দুইজন নয়, আকাবাতে 72 জন রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করলো। সেদিন তারা হযরত আব্বাসের সামনে উচ্চ কণ্ঠে বলল, আব্বাস, আমরা মদিনাতে যদি মুহাম্মদকে তোমরা আমাদেরকে হাদিয়া করে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি মদিনাতে হিজরত করে চলে যায়, আমরা মদিনাতে বেঁচে থাকতে মুহাম্মদের গায়ে একটা কাঁটার আঘাত আমরা লাগতে দিব না। আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ যখন হিজরতের জন্য প্রস্তুতি হতে লাগলেন, 6 মাস আগ থেকে তো সাহাবায়ে কেরাম মদিনাতে হিজরত করা শুরু করে দিলেন। আবু বকর রাসূলুল্লাহর কাছে হিজরতের অনুমতি চাইলেন। রাসূল বললেন, আবু বকর, সবাই চলে যাচ্ছে, যাক, তুমি যদি চলে যাও আমার সাথে হিজরতের রাতে সাথী হবে কে? সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন ছিল বড় বেদনার, নির্যাতন নিপীড়নের স্টিম রোলার আল্লাহর হাবিবের উপরে কাফেররা চালিয়েছিল, সাহাবায়ে কেরামদের উপরে চালিয়েছিল। সাহাবায়ে কেরামদের সম্পদ কেড়ে নিয়েছে, বাড়ি ঘরে সাহাবায়ে কেরামকে কাফেররা থাকতে দেয় নাই। শুধু তাই না, জীবন্ত দেহের মধ্যে কাফেররা আগুন পর্যন্ত ধরে দিয়েছিল। আপনারা জানেন একই পরিবারের তিনজন সাহাবী ছিল, আম্মার, ইয়াসির, সুমাইয়া। ইয়াসির ছিল স্বামী, সুমাইয়া ছিল স্ত্রী। তাদের কলিজার টুকরা সন্তান ছিল হযরত আম্মার। তাদেরকে এত নির্যাতন করেছে। ইসলামের প্রথম শহীদ কোন পুরুষ ছিলেন না, প্রথম শহীদ ছিল নারী, তিনি হলো সুমাইয়া। আর তার স্বামী ইয়াসিরকে শহীদ করেছে কাফেররা। তার কলিজার টুকরা সন্তান হযরত আম্মারের দেহের মধ্যে আবু জাহেল কাবার চত্বরে প্রকাশ্যে দিবালোকে আগুন পর্যন্ত ধরিয়ে দিয়েছিল।
এত নির্যাতন সাহাবায়ে কেরামকে করেছে মাক্কি জীবনে। আল্লাহর হাবিবের সাহাবী হযরত বেলালের সাথে তো নির্মম ব্যবহার করেছিল উমাইয়া। আরবের বিষাক্ত ভাবনা গাছের কাঁটা উমাইয়ার মাথার মধ্যে বেলাল গেড়ে দিয়ে, উমাইয়ার বেলালের মাথার মধ্যে উমাইয়া গেড়ে দিয়েছিল। কিন্তু তারপরে রাসূলের মহাব্বত বেলাল ছাড়তে রাজি নাই। চূড়ান্ত পর্যায়ে মরুভূমির উত্তপ্ত পানির মধ্যে উমাইয়া বেলালকে ঘোড়ার সাথে বেঁধে টানতে লাগলো। বাগাদের মানুষ, আজকের এই যুগে যদি আমাদের উপরে এমন নির্যাতন আসতো, কত আগে আমরা ঈমান ছেড়ে দিতাম, রাসূলের কদম ছেড়ে দিতাম। কিন্তু হযরত বেলালের হাড্ডি থেকে গোশত আলাদা হয়ে যায়, তারপরেও বেলাল রাসূলের মহাব্বত ছাড়তে রাজি হয় না। বরং বেলাল শক্ত জবাব দেয় উমাইয়াকে। বেলাল বলল, রে উমাইয়া, আমাকে তুমি কিনে নিয়েছো, আমি তোমার কেনা গোলাম। রে উমাইয়া, আমি তোমার কেনা গোলাম, আমার এই দেহের প্রতি তোমার অধিকার আছে, যা মন চায় আমার দেহের মধ্যে উমাইয়া তুমি নির্যাতন করো, আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু আমার মনের উপর জোর চালাবো উমাইয়া, এই ক্ষমতা তোমার নাই। আমার মনের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত আছে, ছিল, থাকবে, এক চুলো তুমি নির্যাতন করে দূরে সরাতে পারবে না। সাহাবায়ে কেরাম সম্পদ ত্যাগ করেছে। হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন সেরা ধনীদের একজন হয়ে হতো, শুধুমাত্র রাসূলের কদম পাওয়ার জন্য গরিবী হালতে মায়ের দেওয়া একটা পুরাতন কম্বলকে সম্বল বানাইয়া তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাবুকের ময়দানে যখন তিনি শহীদ হলো, তাকে কাফন পরিধান করার মতো কোনো কাফন নাই, অথচ আরবের সেরা ধনী ছিল, তার যে কম্বল ছিল ওই কম্বল দিয়ে মাথা ঢাকলে পা খালি হয়, পা ঢাকলে মাথা খালি হয়, তার মাথাটাকে কম্বল দিয়ে ঢেকে দিয়ে আর ইক্ষির ঘাস দিয়ে তার পা ঢেকে তাকে কাফনের ব্যবস্থা করেছিল। এই ত্যাগ ছিল সাহাবায়ে কেরামের, এই ত্যাগ ছিল আল্লাহর হাবিবের। নির্যাতন নিপীড়ন বরদাস্ত করেছে ইসলামের জন্য। চূড়ান্ত পর্যায়ে আবু বকরকে সাথী করে রাসূলুল্লাহ হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন। কি জান নাই? গিয়েছে। মনে রাখবেন, সবাই গিয়েছে হিজরতের রাতে। তো কিভাবে গিয়েছে রাতে? শুধুমাত্র ওমর গিয়েছে দিনে। আল্লাহু আকবার বলবেন না? রাসূলের সাহাবীদের মধ্যে ওমরের ছিল বাঘের কলজা, ওমরের কলিজা এত বড় ছিল, ওমর তো বলেই ফেললো, সবাই তো গোপনে হিজরতে গিয়েছে, ওমর নাঙ্গা তরবারিকে কুশমুক্ত করলো আর ওমর ঘোষণা দিল, সাহাবীরা একের পর এক রাতের বেলা হিজরত করে চলে গেছে, আমি ওমর দিনে হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছি। কাফেররা যদি কেউ বিবিকে বিধবা বানাতে চাও, কিংবা মায়ের বুককে খালি করতে চাও, নতুবা সন্তানকে এতিম করতে চাও, তো আসো ওমরকে বাধা দাও। সেদিন মক্কায় কারো পক্ষে সম্ভব হয় নাই হযরত ওমরকে বাধা দেওয়া। আল্লাহু আকবার বলবেন না? শুধু কি তাই, শুধু কি তাই, রাসূলুল্লাহ যেই রাতে হিজরত করে চলে গিয়েছিল, লম্বা ইতিহাস হিজরতের, আমি বললে শেষ পর্যন্ত যেতে পারবো না, যেহেতু সময় টাইট এবং প্যাকেট করা, শুধু এতটুকু বুঝাই, হিজরতের রাতে রাসূলের সঙ্গী ছিল হযরত আবু বকর, আলী এবং আমির হামজা সহ কয়েকজন সাহাবীকে রাসূল রেখে গিয়েছিল মক্কায়। কাফেরদের যে আমানতদারিত সম্পদ ছিল সেগুলো হযরত আলীর কাছে দিয়ে গিয়েছিল, কাফেররা যেন পরদিন আসলে দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল হিজরতের রাতে আবু বকরের দরজায় গিয়ে কড়া নিয়েছে। মনে রেখো বাগাদিবাসী, যদি বন্ধু হও আবু বকরের মতো বন্ধু হতে হবে, যদি বন্ধু হও আবু বকরের মতো বন্ধু হতে হবে, তাহলে দুনিয়া তো কল্যাণ পাবে, আখিরাতও নাজাত পেয়ে যাবে।
আবু বকরের দরজার করার মধ্যে রাসূল কড়া নাড়তে দেরি, ভিতর থেকে লাব্বাইক ওয়া সাদাইক গোলাম হাজির, দরজা খুলে গেল। রাসূল বলল, আবু বকর ডাকতে না ডাকতে তুমি দরজা খুলে ফেললে কেন? তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? আল্লাহু আকবার বলবেন না? রাসূল বলল, আবু বকর তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? আবু বকর বলল, হুজুর 6 মাস আগে হিজরতের কথা বলেছেন, 6 মাস পর্যন্ত একটা রাত আমি বিছানার মধ্যে পিঠটা লাগাই নাই, আমার ঘোড়াটাও ঘুমায় না, আমার মেয়ে আসমা বিনতে আবু বকর ঘুমায় না। রাসূল আবু বকরকে নিয়ে রওনা হয়ে গেল মদিনার উদ্দেশ্যে। কিন্তু আমার নবী কেমন বুদ্ধিমান নবী, কেমন হিকমতওয়ালা নবী, কেমন হিকমতওয়ালা নবী। আজকে যারা বলে নবী মূর্খ, আজকে আমার দেশের কিছু মূর্খ বক্তা রাসূলকে মূর্খ বলে। আমার রাসূল মূর্খ না? তুমি কি সাদা শিক্ষিত হয়ে গেছো, আমার রাসূলকে মূর্খ বলো? বেটা, কার সাথে কি শব্দ ব্যবহার করতে হয় তোমরা এটাই তো বোঝো না। দেখেন নাই বেয়াদবগুলা, আমার তো মন চায় এদেরকে যদি সামনে পেতাম তো এদেরকে নিজ হাতে শায়েস্তা করে দিতাম। গত কয়েকদিন আগে বেয়াদবের বক্তব্য ভাইরাল হয়েছে, সে বলেছে মদিনার মসজিদে নাকি এমন সময় আসবে কুত্তাও পেশাব করবে। অথচ হুজুর পাশে বসা আছে, তিনি সাধারণ কোনো আলেম না, একটি ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক, যথেষ্ট গবেষণা করে তিনাদের সামনে কথা বলতো, আমরা হিসাব করে কথা বলি, এমন পর্যায়ে মাহের দায়িত্বের আলেম তিনি। হুজুর বলেন তো, দাজ্জাল যখন গোটা দুনিয়াতে তার আধিপত্য বিস্তার করবে, মক্কা আর মদিনায় কি দাজ্জালের আধিপত্য চলবে? মক্কা আর মদিনায় দাজ্জাল পর্যন্ত ঢুকতে পারবে না। বেয়াদব বক্তা জানোয়ার, তুমি বলো রাসূলের মদিনার মসজিদে কুত্তা পেশাব করবে। মনে রাখবেন, এদের মধ্যে কখনো নবীর জন্য আদব ছিল না, সাহাবীদের জন্য আদব ছিল না, আহলে বাইতের জন্য আদব ছিল না। এই বেয়াদবের গোষ্ঠী বেয়াদব করেই যাবে, আর লাঞ্ছনার বঞ্চনার শিকার এরা দুনিয়াতেও হচ্ছে, আখিরাতেও হবে। আর যারা নবীকে প্রেম, নবীর প্রেম যাদের দিলে থাকবে, নবীকে যারা দিল দিয়ে ভালোবাসবে, নবীর প্রেমের মালা যারা গলার মধ্যে ঝুলিয়ে ফেলবে, নবীর এশকে দরিয়া যারা সাঁতার কাটবে, মনে রাখবেন দুনিয়াতে আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিবে, সম্মান বাড়িয়ে দিবে, তারা মরে অমর হয়ে যাবে। পীর সালামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়েছে, আজ অসংখ্য মানুষ তার কবরের পাশে জিয়ারত করে আল্লাহর কাছে তার জন্য দোয়া করতেছে। নবীর সাথে যার সম্পর্ক থাকবে, দিলের কানেকশন থাকবে, সে মরে না, মরেও অমর হয়ে যায়। আপনারা কথা বলছেন না কেন? রাগ করতেছেন নাকি আমার কথায়? আমি এমনই, হুজুরও জানে, আমি রোগ যেখানে ওষুধটা সেখানে দেই। আর কথা বলতে আমি কোনো কারো চেহারা দিকে তাকাই না, কারণ আমার তকদিরে যা আছে সেটা হয়ে যাবে। কথা বলেন, কিন্তু সত্য বলে জাতিকে পথভ্রষ্ট হওয়া থেকে বাঁচাতে হবে। এই জাতিকে যারা আজকে আধুনিকতার যুগে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হেমিলনের বাঁশিওয়ালার মতো আজকে বিভিন্ন রকমের চলচাতুরি আর বিভিন্ন রকমের রং ঢং দেখাইয়া যারা আজকে মডার্ন ইসলাম সহ নানা রকমের আধুনিকতার ইসলামের নাম দিয়ে যারা আজকে আমার এই সরল প্রজন্মকে আউলিয়া কেরামদের অনুসারীগুলোকে মোটিভেট করে পথভ্রষ্ট করতে চায়, তাদের এই ব্যর্থ চেষ্টা থেকে উম্মাকে বাঁচানোর জন্য, উম্মাকে ফিরানোর জন্য আমাকে আপনাকে সত্যের কিছু ঝান্ডা দাঁড়িয়ে সত্য কথা বলতেই হবে।
ঠিক না ঠিক? অতঃপর যে কথা বলছিলাম, তো যদি প্রেম করতে হয় আবু বকরের মতো প্রেম করতে হবে, নবীকে ভালো যদি বাসতে হয় আবু বকরের মতো বাসতে হবে। তার ভালোবাসাটা এমন ছিল যে ভালোবাসার মধ্যে কোনো নিখুঁত ছিল না। সেজন্যই তো মেরাজের ব্যাপারে যখন আবু বকরকে বলেছিল আবু জাহেল সহ কাফেররা, আবু বকর শুনছ মুহাম্মদ নাকি মেরাজে গেছে, বাইতুল মুকাদ্দাস গেছে, এই এই পরিস্থিতি। আপনি আমি বলে বলতাম কেমনে সম্ভব, মুহাম্মদ মনে হয় বালানা কথা বলতেছে। হ্যাঁ, কাফেররা তো ঠিক ছিল, মুহাম্মদ তো অন্ধভাবে বিশ্বাস করতেছি। আমার আপনার ইমানের যে পরিস্থিতি, আমি আপনি হলে সেটাই বলতাম। যারা আজকে সহিহ হাদিসের একটু দোহাই পাইলেই, যারা আজকে আল্লাহ ওয়ালারা যে ইসলাম শিখাইছে, পূর্ব কার্যকর বড় বড় মুহাদ্দিসরা যে ইসলামের দাওয়াত দিয়েছে, তাদেরকে পর্যন্ত গালি দেয় যে বাবা বুঝতো না, দাদা বুঝতো না, তারা ভুল করেছে, আমরা কি করবো কিনা। বেটা জালালউদ্দিন সুয়ুতী ভুল করছে, আত্মশায়েখ সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, সে কি সাঁতার বুঝটা বুঝে গেছে। এদের ইমানের যে নরমাল অবস্থা, এরা হলে ঠিকই কাফেরদের কথা বিশ্বাস করত। কিন্তু আবু বকর কি জবাব দিয়েছিল যে আবু জাহেল মুহাম্মদ রাসূলুল্লাহকে নিজে মুখে বলেছে কিনা? বলে হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে মুখে বলেছে। আবু বকর বলল, যদি আমার রাসূল তার নূরের জবানে বলে থাকে, হ্যাঁ আমি আবু বকর মেনে নিলাম, আমার রাসূল সত্য বলেছে। বাগাদির মানুষ প্রশ্ন করলো আবু বকর, আবু বকর আমার তো বুঝে আসে না, আমাদের তো বুঝে আসে না, তোমার বুঝে আসলো কিভাবে? আবু বকর বলল, শোনো, আমার রাসূল যেহেতু বলেছে, বুঝে আসলেও মানি, না আসলেও মানি। আজকে যদি রাসূলকে ভালোবাসতেই হয়, মনে রাখবেন বাগাদির মানুষ অনেক কিছু বুঝে আসবে না, শরীয়তের মারিফত এক জিনিস না, অনেক কিছু বুঝে আসবে না, কিন্তু প্রেম যদি হয় আবু বকরের মতো, ভালো যদি বাসতে পারেন আবু বকরের মতো, আমার আপনার ঈমান বিশ্বাস হবে এমন অনেক কিছু বুঝে আসবে না, কিন্তু রাসূলের মহব্বতের ক্ষেত্রে বুঝে আসলেও মানি, বুঝে না আসলেও মানি। যেহেতু জালালউদ্দিন সুয়ুতী মেনেছে, যেহেতু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মেনেছে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মেনেছে, যেহেতু কারামাতুল জৌনপুরী মেনেছে, ফুলপুরের আবু বকর সিদ্দিকী মেনেছে, সারসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহ মেনেছে, ফুলতলী সাহেব কেবলা মেনেছে, সোনাকান্দার আব্দুর রহমান হানাফি মেনেছে, বাংলাদেশ সালামতুল্লাহ সাহেব মেনেছে, তারা আমার আপনার চাইতে কম বুঝতো না, অনেক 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 গুণ বেশি বুঝতো। আর বেটা, তারা যখন এখানে বসতো, সামনের পর্দা আল্লাহ তাদের চোখের সামনে সকল পর্দাকে সরাই দিত, হাজার মাইল দূরে তারা দেখতো, আপনার সামনে বসে আপনার হালত তারা বুঝতে পারতো। তারা এমন এক জমানার মানুষ ছিল, এমন ভাবে নিজেদেরকে তৈরি করেছে, কোনটা হক কোনটা বাতিল আল্লাহ ইলমে মারিফাতের নূর দিয়ে তাদের সামনে স্পষ্ট করে দিত। অতএব তাদের মতো আমরাও অনেক কিছু বুঝে আসবে না, কিন্তু তারা যেহেতু এভাবে করে গিয়েছে, আমরাও করবো। কেউ নতুন করে হেমিলনের বাসওয়ালার মতো নতুন ইসলাম শিখাতে চাইলে সহিহ হাদিসের দোহাই দিয়ে বানোয়াটের গোষ্ঠী কোনো কথা বললে আমরা তাদের কোনো কথা শুনবো না। বুঝে আসলো আল্লাহ ওলিদের পথে দামান ধরেছি, এই পথেই চলবো, বুঝে না আসলেও চলবো। পীর সালামতুল্লাহ যেই দিকে আমরাও আছি সেই দিকে। কারা কারা হাত তুলে তুলে আল্লাহকে আবার দেখান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
সম্মানিত সুধী, এই জন্য ভালোবাসলে আবু বকর।
মতোই বাঁচতে হবে। আবু বকর 6 মাস পর্যন্ত একটা মুহূর্ত পিঠটা বিছানার মধ্যে লাগান নাই।
সুবহানাল্লাহ।
রাসূল আবু বকর রওনা হয়ে গেল। ওই যে বলছিলাম আবু বকর এই আপনার মূর্খ বক্তার কথা, তারা রসুলকে বলে মূর্খ ছিল, অথচ আমার নবী কেমন বুদ্ধিমান নবী ছিল, কেমন হেকমতওয়ালা ছিল, কেমন জ্ঞানী ছিল। আমার নবী বলল, আবু বকর, যদি আমরা মদিনার সঠিক পথ ধরে যাই, তো পিছন থেকে কাফেররা তো খুঁজতেছে, কারণ অলরেডি 100 লাল উটের কথা ঘোষণা হয়ে গেছে, মোহাম্মদের কল্লা যে এনে দিবে তাকে 100টা লাল উট হাতিয়ে দেওয়া হবে। 100টা লাল উট মানে বোঝেন, এখনকার যুগে অন্তত 100টা হেলিকপ্টার কিংবা বিমান। কথা বলেন না কেন? 1500 বছর আগের 100 লাল উট এখনকার যুগের 100 হেলিকপ্টার কিংবা বিমান। আরে ভাই, এই অফার পারলে বাইরের শত্রু দরকার নাই, ঘরের বই কল্যাণ দিয়ে শত্রুকে দিয়ে আসবে। বলবে যদি তার কাছে তোমার কল্লা দিয়ে 100টা হেলিকপ্টার কিংবা বিমান পায়, তো তোমার চাইতে আরো ভালো স্বামী আমার পিছে পিছে সিরিয়াল দেবে। কথা বলেন না কেন? যেই দেশের বউরা সিঙ্গারা না আনার কারণে স্বামীরে ফিটায় তালাক দিয়ে চলে যায়, কথা বলছেন না কেন? সেই দেশে কল্লা যে দিবে না তার কি বিশ্বাস আছে বলেন? এখন এক তারা তো ঘুরঘুর করছে মোহাম্মদ রাসূলুল্লাহর কল্লা নিয়ে কে 100 লাল উটের মালিক হবে। রাসূলুল্লাহ আবু বকর সঠিক পথে যাওয়া যাবে না, যদি সত্য সঠিক পথে যায় তাহলে তারা আমাদেরকে পিছন থেকে ধরে বলবে আমরা উল্টা পথে যাব, উল্টা পথে যাব। উল্টা পথে গিয়ে গারে সুরের মধ্যে গিয়ে 3 দিন পর্যন্ত রাসূলের আবু বকর ছিলেন। দিনের বেলা রাসূলের আবু বকরের কলিজার টুকরা সন্তান আব্দুর রহমান মদিনা মক্কার বাজারে বাজারে কাফেরদের যেখানে আস্তানা থাকতো সেখানে গোয়েন্দাগিরি করতো, আর রাতের বেলা আসমা বিনত আবু বকর খাবার রান্না করে দিত, সেই খাবারগুলা গারে সুরের মধ্যে গিয়ে দিয়ে আসতো। 3 দিন পরে রসুল বলল, আবু বকর চলো এবার হিজরতে যাই। যেদিন রসুল আবু বকরকে হিজরতের কথা বলেছিল সেদিন দুইটা উট আবু বকর তার একজন বিশ্বস্ত বিধর্মী ব্যক্তির কাছে আপনার পালন করতে দিয়েছিল, তাকে খবর দিল। দুইটা উট আনা হলো, একটা উটে রসুল উঠলো আর একটা উট আবু বকর। সামনেরটায় আর রসুল, পিছেরটায় আবু বকর। ও সামনেরটার মধ্যে রসুলের সাথে আছে উটের রশি ধরে ওই যে যেই লোকটা উটগুলা পালন করেছে, আর পিছনেরটা আছে আবু বকরের এক বিশ্বস্ত দাসী। সাগরের উপকূলীয় পথ ধরে মদিনার দিকে রওনা হয়ে গেল। এই পথটা আবু বকর আগেও গিয়েছে ব্যবসার কাজে, এই পথটা আবু বকরও চিনে, ওই এলাকার মানুষগুলো আবু বকরকে চিনে। তারা জিজ্ঞেস করলো, আবু বকর তোমার সামনে তিনি কে? এখন আবু বকর যদি বলে তিনি মুহাম্মদ, বিপদ আছে না নাই? চুপ থাকলে সন্দেহ করবে কি করবে না? যদি বলে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ না বা চিনি না, তাহলে মিথ্যা হবে কি হবে না? আবু বকর কি জবাব দিয়েছে আমি কি একটু বলে দিব? একটু কথা বলেন, আবু বকর কি জবাব দিয়েছে আমি কি একটু বলে দিব? আবু বকর কি কৌশলে জবাব দিল? আবু বকর বলল, হুয়া ইয়াহদিনি, তিনি হচ্ছে আমার পথ প্রদর্শক। যারা তাকে জিজ্ঞেস করলো তারা বুঝেছে আবু বকর মনে হয় মদিনার পথ চিনে না, সামনে তিনি পথ চিনে না, আবু বকরকে নিয়ে যাচ্ছে। আর আবু বকর বলার উদ্দেশ্য হচ্ছে আমি তো আল্লাহকে চিনতাম না, তিনি আমাকে আল্লাহকে চিনে।